রবীন্দ্রনাথ উনিশশো একত্রিশে দমদম থেকে গেলেন ইরানে। পারস্যের চিঠিতে সেই বিমান চড়ার যে অভিজ্ঞতার ছবি ফুটে ওঠে, তার এর থেকে ভালো বিবরণ আর কোথাও আমি দেখিনি। পারস্যের চিঠি কিছু তুলে ধরার প্রাসঙ্গিক তো হবেই, অসাধারণ ভাষা ছাড়াও খেয়াল করার জিনিস হলো রবীন্দ্রনাথ বেশ বিস্তারিতভাবে লিখছেন কীভাবে তখনকার দিনে বিমান যাত্রা করা হতো। রেলের পথ এবং পারস্য উপসাগর সেই গরমের সময়ে আমার উপযোগী হবেন না বলে ওলন্দাজদের বায়ুপথের ডাক চোখে যাওয়া স্থির হলো। পূর্বে আর একবার এই পথের পরিচয় পেয়েছিলুম লগুন থেকে প্যারিসে, কিন্তু সেখানে যে ধরাতল ছেড়ে ঊর্ধ্বে উঠছিলুম তার সঙ্গে আমার বন্ধন ছিল আলগা। তার জল স্থল আমাকে পিছু ডাক দেয় না, তাই নগর তুলতে টানাটানি করতে হয়নি। এবারে বাংলাদেশের মাটির টান কাটিয়ে নিজেকে শূন্যে ভাসান দিলুম। হৃদয় সেটা অনুভব করলে। কলকাতার বাইরের পল্লীগ্রাম থেকে যখন বেরুলুম তখন ভোরবেলা। তারাখচিত নিস্তব্ধ অন্ধকারের নিচ দিয়ে গঙ্গা স্রোতে ছলছল করছে, বাগানের প্রাচীরের গায়ে সুপরি গাছের ডাল দুলছে বাতাসে, লতা পাতা ঝোপঝাপের বিমিশ্র নিঃশ্বাসে একটা শ্যামলতার গন্ধ আকাশে ঘনীভূত। গলির মোড়ে নিষুপ্ত বারান্দায় খাটিয়া পাতা পুলিশ থানার পাশ দিয়ে মোটর পৌঁছালো বড় রাস্তায়। অমনি নতুন কালের গড়া গন্ধ মেলে ধুলো জেগে উঠল। গাড়ির পেট্রোল ও বাষ্পের সঙ্গে তার সগোত্র আত্মীয়তা। দমদমে উড়োজাহাজের আড্ডা ওই দেখা যায়। প্রকাণ্ড তার কঠোর থেকে বিজলি বাতির আলো বিচ্ছুরিত। তখনও রয়েছে বৃহৎ মাঠজোড়া অন্ধকার। সেই প্রদোষের অস্পষ্টতায় ছায়াশরীর মতো বন্ধু বান্ধব ও সংবাদপত্রের দুধ জমে উঠতে লাগলো। সময় হয়ে এলো। ডানা ঘুরিয়ে ধুলি উড়িয়ে হাওয়া আলোড়িত করে ঘর ঘর গর্জনের যন্ত্র পক্ষীরাজ তার গহ্বর থেকে বেরিয়ে পড়ল খোলা মাঠে। আমি বৌমা অমিয়র উপরেও চড়ে বসলুম। ঢাকা রথ, দুই সাড়ে তিনটি করে চামড়ার দোলা ওয়ালা ছয়টি প্রশস্ত কেদারা, আর পায়ের কাছে আমাদের পথে ব্যবহার্য সামগ্রীর হালকা বাক্স, পাশে কাঁচের জানলা।
বোমত্তরী বাংলাদেশের উপর দিয়ে যতক্ষণ চলল ততক্ষণ ছিল মাটির কত কাটা কাছাকাছি। পানাপুকুরের চারিধারে সংসক্ত গ্রামগুলি ধূসর বিস্তীর্ণ মাঠের মাঝে ছোট ছোট দ্বীপের মতো খণ্ড খণ্ড চোখে পড়ে। উপর থেকে তাদের ছায়া ঘনিষ্ঠ শ্যামল মূর্তি দেখা যায় ছাড়া ছাড়া, কিন্তু বেশ বুঝতে পারি আসন্ন গ্রীষ্মে সমস্ত তৃষ্ণা সমাপ্ত দেশের রসনা আজ শুষ্ক। নির্মল নিরাময় জলকণ্ডুষের জন্য ইন্দ্রদেবের খেয়ালের উপরে ছাড়া আর কারোর পরে এই বহু কোটি লোকের যথাচিত ভরসা নেই। মানুষ পশু পাখি কিছু সে পৃথিবীতে আছে সে আর লক্ষ্য হয় না। শব্দ নেই, গতি নেই, প্রাণ নেই, যেন জীববিধাতার পরিত্যক্ত পৃথিবীর তালি দেওয়া চাদরের ঢাকা। যত উপরে উঠছে ততই পৃথিবীর রূপ বৈচিত্র্য কতগুলি আঁচড়ে এসে ঠেকল। বিশ্বনামা প্রাচীন সভ্যতার স্মৃতিলিপি যেন অজ্ঞাত অক্ষরে কোনো মৃতদেশের প্রান্ত জুড়ে খোদিত হয়ে পড়ে আছে। তার রেখা দেখা যায়, অর্থ বোঝা যায় না। প্রায় দশটা। এলাহাবাদের কাছাকাছি এসে বায়ুয়ান নামবার মুখে ঝুঁকল। ডাইনের জানলা দিয়ে দেখি নিচে কিছু নেই, শুধু অতল নীলিমা। বাঁ দিকে আড় হয়ে উপরে উঠে আসছে ভূমিতলাটা। খেচর রথ মাটিতে ঠেকল এসে। এখানে এসে চলে লাফাতে লাফাতে, ধাক্কা খেতে খেতে। অপ্রসন্ন পৃথিবীতে সম্মতি সে পায় না যেন। শহর থেকে জায়গাটা দূরে, চারদিকে ধুধু করছে রৌদ্রতপ্ত বিরস পৃথিবী। নামবার ইচ্ছে হলো না। কোম্পানির একজন ভারতীয় ও একজন ইংরেজ কর্মচারী আমার ফটো তুলে নিল। এখানেই যন্ত্ররা পেট ভরে তৈলপান করে নিলে। আধ ঘন্টা থেমে আবার আকাশযাত্রা শুরু। এতক্ষণে পর্যন্ত রথের নাড়া তেমন অনুভব করিনি, ছিল কেবল তার পাখার দুঃসহ গর্জন। দুই কানে তুলো লাগিয়ে জানলা দিয়ে চেয়ে দেখছিলুম, সামনের কেদারাই ছিলেন একজন দিনেমার। উনি ম্যালিরা দ্বীপে আখের ক্ষেতের তদারক করেন।
এখন চলেছেন স্বদেশে। যাত্রীদের মধ্যে আলাপের সন্দর্ভ রইল না। যন্ত্র হুঙ্কারে তুফানে কথাবার্তা যায় তলিয়ে। এক কোণে বেতার বাড়তি কানে ঠুলি লাগিয়ে কখনো কাজে, কখনো ঘুমে, কখনো মাঠে মগ্ন। বাকি তিনজন পালাক্রমে তরি চালানায় নিযুক্ত। মাঝে মাঝে যাত্রায় দপ্তর লেখা, কিছু বা আহার, কিছু বা তন্দ্রা। ক্ষুদ্র একটা টুকরো সজলতার নিচে পৃথিবীতে থেকে ছিটকে পড়ে উড়ে চলেছে এই অসীম জনশূন্যতায়। জাহাজ ক্রমে ঊর্ধ্বতর আকাশে চড়েছে। হাওয়া চঞ্চল, তরি টলমল, ক্রমে বেশ একটু শীতে করে এলো। নিচে পাথুরে পৃথিবী, রাজপুতনার কঠিন বন্ধুরতার শুষ্ক স্রোত পথের শীর্ণ রেখা জালে অঙ্কিত যেন গেরুয়া পরা বিধবা ভূমির নির্জলা একাদশীর চেহারা। অবশেষে অপরাহ্নে দূর থেকে দেখা গেল রুক্ম মরুভূমির পাংশুল বক্ষে যোধপুর শহর, আর তারই প্রান্তরে যন্ত্রপাখির হাঁ করা প্রকাণ্ড নীড়। নেমে দেখি এখানকার সচিব কুনবার মহারাজ সিং সস্ত্রীক আমাদের অভ্যর্থনার জন্য উপস্থিত। তখনই নিয়ে যাবেন তাদের ওখানে চা জলযোগের আমন্ত্রণে। শরীরে তখন প্রাণ ধারণের উপযুক্ত শক্তি কিছু ছিল, কিন্তু সামাজিকতার উপযোগী উদ্বৃত্ত ছিল না বললেই হয়। কষ্টে কর্তব্য সেরে হোটেলে এলুম। হোটেলটি বাইতরি যাত্রীর জন্য মহারাজার প্রতিষ্ঠিত। সন্ধ্যাবেলায় তিনি দেখা করতে এলেন। তাহার সহজ সৌজন্য রাজোচিত। মহারাজ স্বয়ং উড়োজাহাজ চালানোর সুদক্ষ। তার যত রকম দুঃসাহসিক কৌশল আছে প্রায় সমস্তই তার অভ্যস্ত। পরের দিন এগারোই এপ্রিল ভোর রাতে জাহাজে উঠতে হলো। হাওয়ার গতি পূর্বদিনের চেয়েও ভালোই। অপেক্ষাকৃত সুস্থ শরীরের মধ্যাহ্নে করাচিতে পুরবাসীদের আদর অভ্যর্থনার মধ্যে গিয়ে পৌঁছানো গেল। সেখানে বাঙালি গৃহলক্ষ্মীর সযত্নপক্ষ ভন্ন ভোগ করে আধ ঘন্টার মধ্যে জাহাজে উঠে পড়লুম। সমুদ্রের ধার দিয়ে উঠছে জাহাজ। এইবার মরুদ্বার দিয়ে পারস্যের প্রবেশ। বুশেয়ার থেকে সেখানকার গভর্নর বেতারে দূরলিপিযোগে অভ্যর্থনা পাঠিয়েছেন। করাচি থেকে অল্প সময়ের মধ্যেই বোমত্তরী জাসকে পৌঁছল। সমুদ্র তীরে মরুভূমিতে এই সামান্য গ্রামটি কাদায় তৈরি গোটা কতক চৌকি, চ্যাপ্টা চাদর, ছোট ছোট বাড়ি, ইতস্তত বিক্ষিপ্ত যেন মাটির সিন্দুক। রবীন্দ্রনাথ প্রথম বিমান চড়া ষোলোই এপ্রিল উনিশশো একুশ, লন্ডন থেকে প্যারিস। অভিজ্ঞতা জানা যায় কবিগুরুর সতেরোই এপ্রিল উনিশশো একুশের এক বিশেষ চিঠি থেকে। Dear friend, my short career in the sky was unscored by cloud and luminous with the April sunshine. The only things to which I could take objection was the deafening noise which followed me from shore to shore and made me glad to be back to the earth again, where one has the choice of diluting all noise with silence as much as is available. উনিশশো একুশ এর সেই বিমানযাত্রার সাথে দমদমের কোনো সম্পর্ক নেই। তবুও কবিগুরু প্রথম বিমানযাত্রার সম্পর্কে আর একটা কথা জানানো যাক। সেদিন সেই যাত্রার সাথী ছিলেন গগনেন্দ্রনাথ।